আমি বিশ্বজিৎকে বলবো তোমার ঠাকুরকে বিশ্বজিৎ পাশে দাঁড়াতে বলবো।
गली गली में शोर है, बीजेपी चोर है।
গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। সকালবেলা বরমশাই দোকানের মালপত্র আনতে গেছিলো, আর তার আগে ছেলেদেরকে দিয়ে এসেছে প্রাইভেটে। আর আমি দোকানে এই জায়গায় মানে ঘরের এখানটায় বসে দোকান পাহারা দিচ্ছিলাম, আর বরমশাই চলেও এসেছে, দুধ দই তারপরে দোকানের আর যে মালপত্র ছিল সেগুলো আনতে গেছিলো। আমাদের আজকে সকালে টিফিন হচ্ছে কুমড়ো আলুর তরকারি আর পরোটা, মানে অল্প তেল দিয়ে পরোটা ভাজছি। আর এদিকে পাখিদেরকে দিয়ে দিয়েছি কলমি শাক। আমি কলমি শাক কেটে নিয়েছি, বাদবাকি মোটা ডাঁটিগুলো আর কিছু পাতা পাখিদেরকে দিয়ে দিয়েছি। এরা কলমি শাক খেতে খুব ভালোবাসে। আর এগুলো হলো আগের যে হিরো হিরোইন আর স্প্যাঙ্গেলের বাচ্চা, যেগুলো বড় হয়ে গেছে। আজকে একজন নিতে আসবে, বাড়ি এসে কিছুক্ষণ আগে বলে গেছে, তো সেই জন্যে দেখছি আর মন খারাপ লাগছে, ছেলেরা তো প্রচণ্ড কাঁদছে।
এই হাঁড়িতেও বাচ্চা ফুটছে, ওই হাঁড়িতেও বাচ্চা ফুটছে, ঠিক আছে। আর ওই ডায়মন্ড ডাব বাচ্চা দিয়ে ডিম দিয়েছে, ও পনেরো দিনের মধ্যে বাচ্চা ফুটে যাবে। আর এই যে এই সাদা নীল মানে হিরো হিরোইনের বাচ্চাগুলো খুব পছন্দ ওনার। আর পাখির বাচ্চাগুলো বড় বড়, মানে স্প্যাঙ্গেল বাচ্চা তো সব বড় বড়। যাই হোক, দেখা যাক। আর ওইদিকে আমি রান্না বসিয়েছি, এদেরকে কলমি শাকের এই ডাঁটিগুলো দিলাম, আর কলমি শাকের পাতা যেগুলো আগার সরু সরু ডাঁটি সেগুলো দিয়ে আমি রান্না করছি। আর এদেরকে মোটা মোটাগুলো দিলাম, খাচ্ছে। এরপরে ভাত দিতে হবে। দেখো খাবার সকালবেলা দিয়েছি, সব ফুরিয়ে গেছে। বরমশাই সকালবেলা দিয়েছে, সব ফুরিয়ে গেছে। এরা যা খায় না কি বলবো, ভাত দিই জানো তো সব, আর এত লক্ষ্মী পাখি সব খেয়ে নেয়। তো এটাই, চলো ওইদিকে রান্না করবো ধোকার ডালনা আর শাক। কি হয়েছে?
আমার জন্য একটা ছোলা দাও।
হ্যাঁ ছোলা কি করবা?
হ্যাঁ, আমি ওটা দিয়ে গাছ বানাবো।
এ এইটা দিয়ে গাছ বানায় না বাবা, এগুলো হলো পাখির গাছ, পাখি খায় বাবা। ওই ওদেরকে ছোলা দিয়েছি আর কলমি শাকও দিয়েছি এদেরকেও দিয়ে।
এরা এতটা খাবে না।
থাক থাক থাক, করবি না বাবা, কিন্তু বকবে।
ওই দাঁড়া, আমি একটা ফটো তুলি।
না না ফটো তুলতে হবে না, এই দেখ, এই দেখ আকাশ কি করছে দেখ, চলে গেল। চল দেখো কি সুন্দর খাচ্ছে। আর ওইদিকে ডায়মন্ডটা ডিমে তা দিচ্ছে। আর এই যে এটা হলো প্রথমবারের বাচ্চা, ওই যে স্প্যাঙ্গেল আর এই হিরো হিরোইনের আবার ডিম দিয়েছে। তো মাঝে একদিন একজন দেখতে এসেছিল, দেখতে এসে এই হিরো হিরোইনদের এই যে লাল, এই সাদা নীল এই বাচ্চাগুলো খুব পছন্দ হয়েছে। আবার কিছুক্ষণ আগে উনি এসেছেন, এসে বলছে আমাকে এখান থেকে বাচ্চা দাও। এবার বাবিন তো দিতেই দেবে না, বাবান কি কান্না।
তো আমার রান্না হয়ে গেছে কলমি শাক আর ধোকার ডালনা। আর সকালের যে তরকারিটা ছিল সেটা রাত্রিবেলা হয়ে যাবে, আর ধোকার ডালনাটা করলে হয়ে যাবে, কারণ এখানে মুখ্যমন্ত্রী আসছে, তো আমরা দেখতে যাব।
নিজের বেলায় আটি সুটি, পরের বেলায় তার কপটি। তাই তো নিজে করবে না, নিজে করলে
তো মুখ্যমন্ত্রীকে দেখতে চলে এসেছি, প্রচুর ভিড় হয়েছিল আর আমরা জায়গা পাইনি, আর সেই জন্যে লাস্টের দিকে কি করেছি বলো তো, বাঁশের উপরে উঠে পড়েছি আমি আর আমার বর দুজনেই। তো এই যে এখান থেকে পুলিশ বলছিল সরে যান সরে যান, তা সরে গেলে হবে, দেখতে এসেছি দেখবো না। আর উনি অতটা দূরে আর আমরা এতটা দূরে, আর উনিও লম্বা না, আমিও আমরাও লম্বা না, তো সেই জন্য বাঁশের উপরে উঠে পড়েছি।
কাজে মোদি আসছে না, স্লোগান তুলতে হবে, अली गली में शोर है, बीजेपी चोर है।
কতজন ওনাকে দেখতে এসেছে বলতে পারবো না, তবে হেলিকপ্টার দেখতে কিন্তু অনেকেই এসেছে। চোখের সামনে হেলিকপ্টার দেখবে সেই লোভ কেউ ছাড়তে পারেনি। তো তার প্রমাণ তোমাদেরকে দেখাচ্ছি, হেলিকপ্টার যখন ছাড়বে তখন কত লোকের ভিড়। আর এই দেখো আমি বাঁশের উপরে উঠে পড়েছি, আর সেই জন্যে বর আবার ভিডিও করেছে আর আমি আর হেসে ফেলেছি। পিছন দিক থেকে সব একজন বলছে যে আরে উঠে পড়েছো, মানে পাড়ারই একজন, কি বলে বাঁশের উপরে, তা কী করবো বলো, দেখতে পাচ্ছিলাম না, আমি তো অতটা লম্বা নই আর উনিও অতটা লম্বা নয়, আর এতটা দূর কী করবো আর। এবার উনি ওই গান করছেন, ওনার যা গান সেই গান করছেন। তারপরে হচ্ছে এখানে মতুয়া সম্প্রদায়ের থেকে ওদের যে ঢাক সেই সেটা বাজাচ্ছে, তো উনিও একটু বাজালেন। এরকম কিছুক্ষণ চললো। তারপরে প্রচুর রোদ্দুর, বাপরে বাপ, দু একজন অসুস্থ হয়ে গেছে। আমি তোমাদের ভিডিওর তেই দেখিয়ে দেবো, সরাসরি অ্যাম্বুলেন্স করে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তো এতটা গরম আর এতটা ভিড়, বাপরে বাপ, মানে রোদ্দুরের মধ্যে আসলে শেড করেছে, কিন্তু শেডের তলায় তো আর সবাই জায়গা পায়নি না, সেই জন্যে। আর এদিকে এক্ষুনি হেলিকপ্টার ছাড়বে, তো সে সেই জন্যে সবাই ওই যে হেলিকপ্টার এই পাশে দাঁড়িয়েছে, এই যে এখানে কত যে ভিড় হবে যখন হেলিকপ্টারটা ছাড়বে, বাপ রে বাপ প্রচুর ভিড় হবে। তো চলো তোমাদেরকে দেখাই, উনি এবার নেমে যাবেন, হেলিকপ্টারে উঠে পড়বেন। তো আমরা এইদিকে মুখ্যমন্ত্রীকে দেখতে এসেছি, আর ওইদিকে ভাই গেছে কে কে আরের খেলা দেখতে ইডেনে। তো প্রচুর মানে ইন্টারেস্টিং খেলা হয়েছে, মনেই হচ্ছিল যে কে কে আর জিতবে না জিতবে না, তার মধ্যে একদম লাস্টের দিকে জিতে গেছে। প্রচুর ইন্টারেস্টিং খেলা হয়েছে। যাই হোক, কে কে আরের খেলা আমরা টিভিতেই দেখেছি, আর এখানে মুখ্যমন্ত্রীকে দেখলাম, আর ভাই তো সরাসরি দেখেছে, ভাই তো ভীষণ ভালো লেগেছে। পরে ফিরছি। দেখলে তোমাদেরকে বললাম না অসুস্থ হয়ে পড়েছে একজন, পুরো মাথা ঘুরে আমাদের সামনে পড়ে গেল। তো সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স করে নিয়ে গেল। আর ওটা পুলিশের গাড়ি ছিল, বুঝতে পেরেছো? অ্যাম্বুলেন্স তো তখন পায়নি, সামনে যেটা পেয়েছে সেটাই নিয়ে নিয়েছে। আর এদিকে বরমশাই বাইকটা বের করতে গেছে, আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। আর এই যে এখন বিকালবেলা উনি এসে এসেছেন পাখি নেওয়ার জন্যে, তো দেখছে কোন পাখিটা নেওয়া যায়। এই যে বাচ্চা পাখির মধ্যে এই যে এই দুটো পাখি নিয়েছে, একটা ছেলে একটা মেয়ে, দুটোই হিরোইনের বাচ্চা। তো এই দুজন দুজনকে নিয়েছে। এই প্রথম বাড়ির থেকে বিজনেস করলাম আর কি, শুরু করলাম। আর এদিকে রাত্রিবেলা এখন আমরা বাজারে বেরিয়েছিলাম কিছু জিনিসপত্র কেনার জন্যে। আর এদিকে বনগাঁর যা জ্যাম, বাপরে বাপ, রাত্রিবেলা নটার পরে এই লরি ছেড়ে দেয়, তখন যা জ্যাম হয় কি বলবো। এখানে দাঁড়িয়ে রয়েছি দাঁড়িয়ে রয়েছি, তারপরে বরমশাই বললো যে আমি সাইড দিয়ে এই দিক থেকে বেরিয়ে যাই, তুমি নামো, আমি ওই দিক থেকে ঘুরে আসি। তারপরে কারণ এখানে থাকলে অনেকটা সময় নষ্ট হবে, তো সেই জন্য ওই যে ওই দিক থেকে ঘুরে আসলো, আর এই অন্য জায়গার থেকে আমরা বেরোলাম। চলো ভাই ইডেনে খেলা দেখছে, সেটা দেখো তোমরা।